হাই ফ্রেন্ডস, নমস্কার। দেখো তোমাদের জন্য নিয়ে এসেছি রসগোল্লা দিয়ে একটা নতুন একটা ডিজাইনের রেসিপি। এর নাম হচ্ছে সুন্দরী গোল্লা। দেখো কত সুন্দর ডিজাইন করে সাজিয়েছি, এবার এটাই তোমাদেরকে দেখাবো। এবার এই দেখো রসগোল্লাগুলো আমরা চিপে নিয়েছি। রসগোল্লা কিভাবে তৈরি করি সেটাও তোমাদেরকে দেখিয়েছি। এটা হচ্ছে সন্দেশ। সন্দেশের মধ্যে আমরা একটুখানি দিয়ে দেবো ইয়েলো কালার, যেটাকে হলুদ রং বলে থাকি। এবার ওইটাকেই আমরা এর মধ্যে অল্প একটুখানি দিয়ে এটাকে মিশিয়ে নিব। কীভাবে জিনিসটা তৈরি করছি ভালো করে দেখো, তাহলে বুঝতে পারবা। দারুণ একটা খুবই সুন্দর একটা টেস্ট হয়। দেখো এইভাবে অল্প একটু সন্দেশের সঙ্গে এভাবে রঙটাকে এইভাবে একটুখানি মিশিয়ে নিতে হবে। এগুলো খাওয়ার রং, এগুলো কোনো অসুবিধা হয় না। এগুলো মিষ্টির যাবতীয় জিনিস যেখানে পাওয়া যায় সেখানে এগুলো রং পাওয়া যায়। এগুলো খাওয়ার রং, এগুলো কোনো ক্ষতি করে না। এভাবে এটাকে মিশিয়ে নেওয়ার পরে ট্রেটার মধ্যে একটুখানি হালকা করে এভাবে ছড়িয়ে রেখে দিলাম, যেন কাজ করতে করতে এটা একটু শুকিয়ে যাবে, তাহলে আমাদের চালতে সুবিধা হবে। এবার একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে দেখো, এই দেখো দুধ, এই দুধটাকে আমরা এর মধ্যে নিয়ে নিলাম। দুধটাকে আগে একটুখানি জাল করে নিয়েছি, মানে কাঁচা দুধ হলে হবে না, দুধটাকে একটু জাল করে নিয়েছি। এইবারে এর মধ্যে যেটা দিব সেটা দিব হচ্ছে হরলিক্স, যেটা 5 টাকা দামের হরলিক্স পাওয়া যায় দোকানে, সেই হরলিক্সটা দিয়ে দেবো। বুঝতেই পারছো দুধের মধ্যে যদি হরলিক্স যায় তাহলে কত সুন্দর টেস্টি লাগে। দেখো হরলিক্সটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণটাই, এটা 5 টাকা দামের প্যাকেট, এটা সম্পূর্ণটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবার সম্পূর্ণটা এটাকে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে গোলাপ জল। এবার দুধ আর হরলিক্সে তো এমনিতেই টেস্টে লাগে, তার মধ্যে গোলাপ জল দিচ্ছি, আরও টেস্টটা বেড়ে গেল, একদম খুবই সুন্দর লাগে খেতে। তোমরা প্লিজ এইভাবে বানিয়ে খেয়ে দেখো বাড়িতে, খুবই সুন্দর লাগবে। এভাবে হাত দিয়ে একটুখানি এইভাবে গুলিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে যেটা সন্দেশ আমাদের আগে থেকে বানানো আছে, তা আমরা ওই সন্দেশটা এর মধ্যে মোটামুটি কিছুটা দিয়ে দেবো, 200 গ্রামের মতন এর মধ্যে দিয়ে। এবার তার মধ্যে এর মধ্যে দিয়ে দেবো চকলেট পাউডার। একটা চকলেট পাউডার পাওয়া যায়, সেই চকলেট পাউডারটা দিয়ে দেবো একটু কালার করার জন্য, এটা আরও টেস্টি লাগে।
এটাকে সুন্দর করে এবার এটাকে মিশিয়ে নিতে হবে। এইভাবে একদম ঘন হয়ে যাবে। তো এবার এটাকে আর একটু দুধ দিয়ে এটাকে একটু পাতলা টাইপের করতে হবে, যেন ওর গায়ের রসগোল্লাগুলোর গায়ের সঙ্গে যেন লেগে যায়। এই জন্য এটাকে একটু এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দেখো একটা করে করে রসগোল্লা নিব, আর এইভাবে ওর মধ্যে করে করে একটা সাইড করে করে এইভাবে লাগিয়ে দেবো। দেখো কত সুন্দর লাগছে। এইভাবে করে লাগাতে হবে রসগোল্লাগুলোর মধ্যে। দেখো এইভাবে লাগিয়ে লাগিয়ে ট্রেতে সাজাতে হবে। এইভাবে একটা একটা করে ধরতে হবে, আর এইভাবে সুন্দর করে করে এটাকে লাগিয়ে লাগিয়ে ট্রেতে এইভাবে সাজিয়ে নিতে হবে। এটা যেরকম খেতে খুবই সুন্দর লাগে, দেখতেও খুবই সুন্দর লাগবে। তো কীভাবে জিনিসগুলোকে দিয়ে আমরা তৈরি করছি জিনিসগুলো দেখে নাও, তাহলে বুঝতে পারবা। আর বুঝতে না পারলে একবারের কাছে দুইবার দেখে নিবা, কেন কোনো সমস্যা তৈরি হবে না। তোমরা ইজিভাবে বাড়িতে করতে পারবা। তোমরা এইভাবে দেখো, দেখে দেখে এইভাবে তৈরি করো এবং অপরকে দেখার সুযোগ করে দিও। তার জন্য কী করতে হবে, শেয়ার করতে হবে। তা এইভাবে আমরা যে নিত্য নতুন ডিজাইনগুলো দিচ্ছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে উপরটা। এর মধ্যে আরও ডিজাইন হবে, আরও ডিজাইন হবে। সেই ডিজাইনগুলো কীভাবে তৈরি করব সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে একটা একটা করে সম্পূর্ণটা এইভাবে লাগিয়ে নিতে হবে। দেখো এইভাবে সুন্দর করে করে এইভাবে সাজিয়ে নিতে হবে। এইবার উপর দিয়ে যেটা আমরা সন্দেশের মধ্যে কালো কালারটাকে মিশিয়ে রেখেছিলাম, ওটাকে আমরা একটা নেটের সাহায্যে কিন্তু হালকা হালকা করে উপর দিয়ে কিন্তু আমরা এভাবে চেলে দিব। এটা সৌন্দর্যটা দেখার জন্য আমরা এটা দিয়ে দিচ্ছি, উপর দিয়ে দিয়ে সাজিয়ে আরও কিছু কিছু জিনিস দিব, দিয়ে এটাকে সাজাবো। বা কীভাবে সাজিয়ে দিচ্ছি, আর ভিডিওটা দেখতে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটিটা বাজিয়ে দিও, আর শেয়ারটা বেশি করো, কেন তুমি দেখো এবং অপরকে দেখার সুযোগ করে দিও। এটা বাড়িতে খুব সুন্দর সহজভাবে এটাকে বানিয়ে খেতে পারবা, দেখো দারুণ লাগে, এটা টেস্টফুল হবে এটা। দেখো এগুলো মশলা, এগুলো মশলাগুলো সব দিয়ে দিতে হবে। এটাকে পান মশলা বললেও চলে। যাবি তো মিষ্টির দোকানে যেখানে জিনিস পাওয়া যায় সেখানেই সব কিছু পাওয়া যাবে, ওখান থেকে নিয়ে আসতে গেলে হয়ে যাবে।
এটাকে পান মশলা বলে, তাই এটাকে আমরা কিন্তু উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। এবং হালকা করে করে উপর দিয়ে দিয়ে এটাকে ডিজাইনটাকে সৌন্দর্য দেখার জন্য এটা কিন্তু উপর দিয়ে দিয়ে হালকা করে দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে, আরও সুন্দর লাগবে, এর মধ্যে আরও কিছু দেওয়া হবে। আর দেখো এটাও খুব সুন্দর জিনিস, এটাও খেতে খুবই সুন্দর লাগে, মুড়মুড় মুড়মুড় করে খেতে খুবই সুন্দর লাগে। এটাও সম্পূর্ণ ওই উপর দিয়ে দিয়ে দানাগুলোকেও দিয়ে দিচ্ছি, এটাকে এর মধ্যে দিয়ে দিব। তার মধ্যে আবার আর একটা জিনিস পাওয়া যায়, এটা মিষ্টি এলাচ দানা। ওটা ওই সব ওই মিষ্টি যাবিত যেখানে পাওয়া যায় সেখানেই পাওয়া যাবে। ওখান থেকে ওটা নিয়ে আসতে গেলেও হবে, বলতে গেলে দিয়ে দিবে যে মিষ্টি এলাচ দানা। ছোটো ছোটো হবে বলের মতন, খুব সুন্দর লাগবে, দেখাচ্ছি আমি দেখো। এবার ওইটাই দিব, দেখো দেখতে খুবই সুন্দর লাগবে, দেখো। এবার এটাকেও উপর দিয়ে দিয়ে আমরা হালকা করে করে দিয়ে দেবো। এটা খুবই সুন্দর লাগে এটা খেতে। এইভাবে আমরা এটাকে তৈরি করলাম। তারপর দেখতেও খুবই সুন্দর লাগছে, খেতেও খুবই সুন্দর লাগবে। ভিডিওটা দেখতে ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবা, লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা করোনি তারা প্লিজ করে নিও, কারণ আমাদের নিত্য নতুন ডিজাইনের রেসিপি আমরা দিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এমনিতেই তো হরলিক্সটা খুবই সুন্দর লাগে, তার মধ্যে দুধের মধ্যে পড়েছে আরও সুন্দর লাগবে, আমাদের চকলেট পড়েছে, দেখো কত সুন্দর লাগছে। এর নাম হচ্ছে সুন্দরী গোল্লা। দেখো কত সুন্দর লাগছে। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে তোমাদের সঙ্গে।